ভিডিও নাকি আবার ভাইরাল হবে না, চ্যানেল নাকি আবার মনিটাইজ হবে না। সবার প্রথমে একটুখানি দেখো তোমরা সাইডে, এখানে আমি আমার একটা ভিডিওকে বের করে নিলাম, ঠিক আছে? এই যে ভিডিওটা, এই ভিডিওটা আমি আপলোড করেছি কবে? 6 জুন 2023। সেই ভিডিওটা এখনো পর্যন্ত আমার চলছে, এখনো পর্যন্ত প্রতিদিন কিছু না কিছু কিন্তু ভিউজ চলে আসছে আমার এই ভিডিওটার মধ্যে, বুঝতে পেরেছো? তো এখন দেখো টোটাল ভিউজ কত হয়েছে, 8,11,200, আর 41,300 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়েছে এবং 34,000 টাকা এই একটা মাত্র ভিডিও থেকে আমি কিন্তু পূরণ করেছি। আর তোমরা মনে করছো 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা, 1000 সাবস্ক্রাইব পূরণ করা মানে বিশাল কঠিন একটা কাজ, পাহাড় সমান কাজ। না বন্ধুরা, একদম নয়। তুমি খুব ইজিলি কিন্তু পূরণ করে ফেলতে পারবে তুমি তোমার ইউটিউব চ্যানেল থেকে, বুঝতে পেরেছো? কিন্তু কিভাবে করতে হবে সবটা তোমাদেরকে আমি দেখাবো, বোঝাবো। সবার প্রথমে তোমাদেরকে যদি দেখাই, এই ভিডিওটার মধ্যে একটু ক্লিক করে অ্যানালাইটিক্সের মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখো এই যে ভিডিওটার মধ্যে ভিউজটা এসছে 8,11,200। এই গ্রাফটা দেখো প্রথমে নিচের দিকে, তারপরে উপরের দিকে উঠতে উঠতে এখন কিন্তু নিচের দিকে যাচ্ছে, মানে এখন কিন্তু খুব একটা বেশি ভিউজ আসছে না। দেখো কত ভিউজ আসছে, এখন 48 ঘন্টা 351টা ভিউজ আসছে। তা কোথা থেকে? ইউটিউব সার্চ থেকে, চ্যানেল পেজ থেকে, ব্রাউজ ফিচার থেকে, আদার্স ফিচার থেকে, সার্চ থেকে, মানে সব জায়গা থেকে ভিউজ আসছে কিছু না কিছু করে। কিন্তু তোমাদের তো এরকম কিছুই আসছে না। তার কারণটা কি জানো? কারণ হচ্ছে তোমরা নিজেরাই মিস্টেক করছো, মিস্টেকের উপর মিস্টেক করে যাচ্ছ। এরকম মিস্টেক করলে কখনোই কিন্তু তুমি তোমার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে না, চ্যানেলের ক্রাইটেরিয়া পূরণ করতে পারবে না। সেই মিস্টেকগুলোকে তোমাদেরকে সরিয়ে দিয়ে সঠিক নিয়মে তোমায় কাজ করতে হবে, তবে তুমি তোমার চ্যানেলটাকে খুব সহজে র্যাঙ্ক করাতে পারবে। তো আজকের ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে দেখো, মনোযোগ সহকারে দেখলে তবেই কিন্তু তোমরা চ্যানেলটাকে খুব সহজে র্যাঙ্ক করানোর সেই পদ্ধতিটা বুঝতে পারবে এবং সেই অনুযায়ী কাজ করলে খুব সহজে র্যাঙ্ক করবে। তো চলো তোমাদের সেটা দেখাচ্ছি। তো তার আগে বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো। চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমাকে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যাদের বাড়ি রয়েছে অনেকটা দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর বা আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আমি বারবার বলছি, কেউ প্লিজ তোমরা কল করো না, হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি তোমাদের প্রত্যেকের মেসেজের রিপ্লাই করব, ঠিক আছে? তো যাই হোক, এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে তোমরা তোমাদের ভিডিওকে ভাইরাল করবে। ভিডিওতে ভিউজ আসছে না তো, ওয়াচ টাইম পূরণ করতে পারছো না, সাবস্ক্রাইব পূরণ করতে পারছো না, সব পূরণ হয়ে যাবে যদি এই মেথডে তোমরা কাজ করো, বুঝতে পেরেছো? একটু টাইম তোমাদেরকে দিতে হবে। তো তার আগে একটু বোঝানোর স্বার্থে তোমাদেরকে আমি দেখিয়ে দিই, আমি যে ভিডিওটা তোমাদের ওপেন করে দেখালাম, এই যে ভিডিওটা, এই ভিডিওটার মধ্যে দেখো অডিয়েন্স জেনারেশনটা কত সুন্দর আছে।
দেখো 3 মিনিট 3 সেকেন্ড, বুঝতে পেরেছো? তো এখানটা দেখো ইন্ট্রো সেকশনটাও কিন্তু মোটামুটি ঠিক আছে। তারপর যদি আমি তোমার টপ মোমেন্ট দেখাই, দেখো এতটা কিন্তু টপ মোমেন্ট আমি পেয়েছিলাম, এতটা টপ মোমেন্ট। তারপর দেখো স্পাইক, দেখো এখানেও কিন্তু এটা ভালো একটা জায়গায় কিন্তু স্পাইক রয়েছে। তারপর ভিডিওতে ডিপও কিন্তু রয়েছে, এতটা ডিপ। তো এই ডিপটা কিন্তু শুরুর দিকে এতটা ছিল না, পরে পরে কিন্তু ডিপটা হয়েছে, বুঝতে পারছো? যেহেতু ভিডিওটার বয়সটা অনেকটাই হয়ে গেছে, এখন ভিউজ আসুক বা না আসুক এতে আমার কোনো আসে যায় না, যা ইনকাম করার এই ভিডিও থেকে আমি করে নিয়েছি অলরেডি, বুঝতে পেরেছো? যাই হোক, এবার তোদের রিচটা একটু দেখাই। রিচটা কত গেছে এই ভিডিওটার রিচ দেখো, 14.1 মিলিয়ন গেছে এই ভিডিওটার ইমপ্রেশন, 14 মিলিয়ন প্লাস ইমপ্রেশন গেছে, ভাবতে পারছো তোমরা? 14 মিলিয়নের উপরে ইমপ্রেশন গেছে। কিভাবে গেছে না ব্রাউজ ফিচারের দ্বারা, ইউটিউব সার্চের দ্বারা, সাজেস্টের দ্বারা, আদার্স ফিচার, আদার্স সব কিছুর দ্বারা দিয়েছে। দেখতে পাচ্ছ ভিডিওতে ভিউজ দেখো এত সুন্দরভাবে কিন্তু দিয়েছে। তারপর যদি তোমাদেরকে দেখাই এই ভিডিওটা থেকে ওয়াচ টাইম কত পেয়েছি, আচ্ছা ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা একটু দেখো, 4.6 হচ্ছে এটা ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, শুরুতে কিন্তু আরো ভালো ছিল। আর দেখো এখানে 8,11,000 প্লাস ভিউজ হয়েছে। আর ওয়াচ টাইমটা কিন্তু তোমাদেরকে আমি আগেই দেখিয়ে দিচ্ছি, এনগেজমেন্টটা দেখিয়ে দিই, তাহলে বুঝতে পেরে যাবে। দেখো অডিয়েন্স রেভিনিউ সব একদম পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে, ঠিক আছে। এটার আর্নিং আর দেখো 41,300 ঘন্টা হয়েছে আমার এই ভিডিওটা থেকে। তারপরে হচ্ছে এদিকে আবার সাবস্ক্রাইবার কত হচ্ছে, 18,800 প্লাস সাবস্ক্রাইবার হয়েছে, বুঝতে পারছো? এত বেশি হয়েছে, কেন হয়েছে না ভিডিওটা ভাইরাল হয়েছে। আচ্ছা শুরু থেকে ভিডিওটা এত সুন্দর চলেছিল আমার, শুরুতে কিন্তু এত ভিউজ হয়নি। দেখো শুরুর দিনটা ফার্স্ট 24 ঘন্টা তোমাদেরকে দেখাই, ফার্স্ট 24 ঘন্টা ভিউজ কত হয়েছিল? ফার্স্ট 24 ঘন্টায় আমার এই ভিডিওতে ভিউজ হয় 5,893। এই অল্প একটু ভিউজ হয়েছিল, গ্রাফ প্রথমে নিচের দিকে ছিল, তারপরে উপরের দিকে উঠে গেছে, বুঝতে পেরেছো? তো কেন উঠেছে? আমি কিছু কাজ করি কিন্তু প্রায় ভিডিওর সঙ্গে, যখন দেখি ভিডিওর ভিউজ থেমে যায় তখন কিন্তু কিছু কাজ করি আমি। যেমন তোমাদেরকে আমি আরেকটা ভিডিও দেখাচ্ছি, এই একটা ভিডিও দেখো, এই ভিডিওটার মধ্যে 6,04,000 ভিউজ হয়েছে। এই 6,04,000 ভিউজের মধ্যে দেখো গ্রাফটা কেমন, যদি এখানে ক্লিক করি প্রথম দিন কত ভিউজ হয়েছিল, ফার্স্ট 24 ঘন্টা ভিউজ কত আমার এই ভিডিওতে, ফার্স্ট 24 ঘন্টা 3000 প্লাস ভিউজ হয়েছিল মাত্র। আর আজকের দিনে দাঁড়িয়ে এত দূর, দেখো মিডিল দিয়ে গেছে, এটা মিডিল দিয়ে গেছে, মানে অবস্থা ভালো ছিল না, কিন্তু পরে গিয়ে এই ভিডিওটা র্যাঙ্ক করে যায়। কিভাবে র্যাঙ্ক করে যায় না, র্যাঙ্ক করে যায় এখানটাতে এই ভিডিওটার রিচটা কি আছে দেখো, browse feature, suggested, others feature, external সব কিছু থেকে ভিউজ এসছে, কিন্তু তোমাদের এগুলো কিন্তু আসে না, কারণ তোমাদের ভিডিও রেকমেন্ডই করে না ইউটিউব। ইউটিউবে রেকমেন্ড করাতে হবে, কিভাবে রেকমেন্ড করাবে না, গুগলের দ্বারা তোমাকে রেকমেন্ড করাতে হবে। দেখো এখন তুমি যে ভিডিওগুলো আপলোড করছো সেই ভিডিওতে ভিউজ তুমি পাচ্ছ না, ঠিক আছে। তো যেমন ধরো আমি এখানটায় রিসেন্ড করে দিই, দেখো আমি একটা ভিডিও আপলোড করেছিলাম পরশু দিন, ঠিক আছে। এখানে পরশু দিন যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেই ভিডিওতে আমি আশানুরূপ ভিউজ কিন্তু পাইনি। দেখো এই যে ভিডিওটা, এই ভিডিওটা দেখো আমি আপলোড করেছিলাম পরশুদিন, একদিন 16 ঘন্টা হয়ে গেছে, ঠিক আছে। তো এই ভিডিওতে যা ভিউজ আসার দরকার আসেনি, কিন্তু গ্রাফ নিচের দিকে চলে যাচ্ছে, দেখেছো ডাউনের দিকে কিন্তু যাচ্ছে গ্রাফ। তো এখন এমতো অবস্থাটার সঙ্গে কি করতে হবে, এমন কিছু কাজ করতে হবে যেন এই ভিডিও রেকমেন্ডেশনটা বাড়ায়। এই যে রেকমেন্ডেশন তোমরা দেখছো, how viewer find this video, তো এখানটা দেখো এই যে রেকমেন্ডেশন, এখানে এটা যেন বাড়ায়, তারপরে এখানে ইউটিউব হোমে যেন বেশি করে দেয়, আপ নেক্সট থেকে যেন ভিউজ আসে, নোটিফিকেশন থেকে আরো বেশি আসে, সাবস্ক্রিপশন থেকে যেন আসে, ইউটিউব সার্চ থেকে যেন আসে, সব কিছু জায়গা থেকে যেন আমার ভিডিওতে ভিউজ আসে, তার জন্য আমাকে কি করতে হবে সেই কাজটা আমি এখন করব। তো সবার প্রথমে একটু দেখিয়ে দিই, আমি একটু কিন্তু এই ভিডিওর সঙ্গে কঞ্জুসি করেছিলাম। তার মানে কি, তার মানে হচ্ছে আমি এটা সঠিকভাবে কিন্তু সেইভাবে টাইম দিয়ে কিন্তু আপলোড করিনি ভিডিওটা। জাস্ট দেখো পেন্সিলের মধ্যে আমি ক্লিক করছি, ক্লিক করার পরে দেখো আমি থাম্বনেল আর টাইটেল এর বাইরে কিন্তু আর আমি কিচ্ছু করিনি এই ভিডিওটার সঙ্গে। দেখো এই থাম্বনেলটা দিয়েছি আর এই টাইটেলটা দিয়েছি, দেখো ডেসক্রিপশনটা দেখো কি আছে, কিচ্ছু নেই, জাস্ট টাইটেলটাকে এখানে পেস্ট করেছিলাম, আর কিচ্ছু কিন্তু করিনি, সব খালি, সব খালি কিন্তু। তো এখন আমাকে এই ভিডিওর সঙ্গে এমন কিছু কাজ করতে হবে, সেই কাজের দ্বারা হয়তো বা এই ভিডিওটা ইন ফিউচারে ভাইরাল হয়ে যেতে পারে, বুঝতে পেরেছো? আমি এই ট্রিকগুলো কিন্তু ফলো করে চলছি, বুঝতে পেরেছো? তারপর দেখো আমি এই ভিডিওর মধ্যে কোনো ট্যাগসও কিন্তু ইউজ করিনি, দেখো অ্যাড ট্যাগের মধ্যে কিন্তু কোনো ট্যাগ নেই, একদম সিম্পল সাদা রেখে দিয়েছি, কিচ্ছু করিনি, জাস্ট টাইটেল দিয়ে আপলোড করে দিয়েছিলাম, আমার টাইম ছিল না বলে, বুঝতে পেরেছো? এমনিতে অনেক রাত হয়ে গেছিল ভিডিওটা আপলোড করতে, তো আমি পারিনি সমস্ত কিছু দিয়ে আপলোড করতে, বুঝতে পেরেছো? কেননা ভিডিওটা প্রসেসিং এ পড়ে গেছিল বহুত টাইম ধরে, বুঝতে পারলে? যাই হোক, তো এখন আমি তোমাদেরকে দেখাবো কিভাবে কি করতে হবে। তো এর জন্য তোমরা কি করবে, এই যে ভিডিওটা তোমার টাইটেল যেটা দিয়েছো টাইটেলটাকে আগে কপি করো, ঠিক আছে? টাইটেলটাকে একটু কপি করে নিই। এই যে টাইটেলটা যেটা দেখবে তোমরা ইংলিশ টাইটেল আছে না, ওইটাকে সবার প্রথমে কপি করবে। কপি করলে কপি করে এরকম রেখে দাও, রেখে এবার তুমি চলে যাবে কোথায়, গুগলে চলে যাও, গুগলে চলে যাও বা ক্রমে চলে যাও, নো প্রবলেম। আমি এখানে গুগলে চলে যাচ্ছি। তো গুগলে চলে গিয়ে এখানটাতে আমি টাইটেলটাকে পেস্ট করে দেবো। এবার তোমরা হঠাৎ অনেকেই বলবে, আরে বাবা কেন তুমি ইউটিউবের টাইটেল তুমি গুগলে এনে পেস্ট করছো, কি দরকার আছে, কি প্রয়োজন আছে? এই যে দেখো এখানটায় ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানটাতে বহুত কিছু তোমরা দেখতে পাবে। এই সময় তো এই সমস্ত কিছু দরকার নেই, বুঝতে পেরেছো? তো তুমি এখান থেকে কি করবে জানো, একটু স্ক্রল করো, করার পরে দেখো এই যে পিপল অলসো আস্ক, এই যে পিপল অলসো আস্ক আছে, তো এইখানটাতে এইগুলোকেই তোমায় কিন্তু কাজে লাগাতে হবে, এইগুলোকে, ঠিক আছে? তার জন্য তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট মারো, আমি একটা স্ক্রিনশট মেরে নিচ্ছি, এই যে স্ক্রিনশট আমি মারছি এটাকে, এই একটা পিপল অলসো আস্ক, ঠিক আছে? তারপরে আরো আছে এখানটাতে অনেক, বেশ কিছু তোমায় কিন্তু কিওয়ার্ড এখান থেকে তুলতে হবে গুগল থেকে। এই একটা তুললাম, তারপরে আবার একটুখানি নিচের দিকে নামাই, দেখো এই যে আরেকটা রয়েছে পিপল অলসো আস্ক। তো এবার এটাকেও আমি একটু স্ক্রিনশট করি, স্ক্রিনশট করে করে এটাকে কাজে লাগাতে হবে, সিম্পল ছেড়ে দেবো না, এটাকে কাজে লাগাবো। দেখো এই দুটো তুললাম, তারপরে দেখো আমি আরেকটা দেখি আছে নাকি এদিকে, এই যে আরেকটা আছে। তো এই বেসিক্যালি তিনটে তুললেই হবে, এর বেশি দরকার নেই, ঠিক আছে? এই যে তুমি এগুলো করলে, স্ক্রিনশটটা তুললে, তোলার পরে এবার তুমি এখান থেকে চলে যাও, এখান থেকে তুমি বেরিয়ে যাও, এখানকার কাজ তোমার কমপ্লিট হয়ে গেছে। এবার তুমি সোজাসুজি সেগুলোকে বের করো, ঠিক আছে? তো আমি এবার এগুলোকে বের করছি। এই যে এটাকে আমি একটু ক্রপ করে নেব। এই যে দেখো আমি এটাকে ক্রপ করে নিচ্ছি, সেভ। এবার আমি এগুলোকে সম্পূর্ণ কি করবো জানো, এগুলোকে সম্পূর্ণ কপি করব। এই যে সিলেক্ট অল করে দিলাম, কপি করে দিলাম। এবার এখান থেকে সোজা চলে যাব কোথায় না নোটপ্যাডে চলে যাব। নোটপ্যাড কোথায় রইলো আমার নোটপ্যাড? এখন ফোনের সব ভার্সন চেঞ্জ হয়ে গেছে। নোটপ্যাডে চলে এলাম। আসার পরে আমি এখান থেকে সোজাসুজি বেশি কিছু করব না, জাস্ট আমি নোটপ্যাডের মধ্যে এসে আমি এবার এখানটাতে এটাকে ক্রিয়েট এ নোটে ক্লিক করছি। ক্লিক করার পরে আমি এবার এটাকে এখানেই পেস্ট করে দেব, পেস্ট করে দিলাম, ঠিক আছে? এই যে how to get more views on TikTok লেখা রয়েছে, এটাকে তুমি ইউটিউব করে দাও, ইউটিউব করে দিলে। আবার এই যে how to get more views on Instagram রয়েছে, এটাকে ইউটিউব করে দিয়ে একটু সঙ্গে অ্যাড করে দাও, ইউটিউব বাংলা বাংলা, ব্যাস। এবার তুমি আরেকবার চলে যাও, আরেকবার চলে যাও তুমি এখানটাতে এসে দেখো আরেকটা যেটা রয়েছে সেটা তোলো, যেমন এইটা, ঠিক আছে? এবার এটাকেও আমি একটু কেটে নিচ্ছি, এই যে এটাকে কেটে নিলাম। কেটে নিয়ে নেওয়ার পরে এবার এটাকেও আমি সম্পূর্ণ কপি করে নেব। এই যে সিলেক্ট অল কপি, বুঝতে পেরেছো? তারপরে আমি আবার এখানটাতে এনে এগুলোকে ওপরে পেস্ট করব, ঠিক আছে? এই যে করে দিলাম। আবার আমি চলে যাব এখানেই আরেকটা রয়েছে যেটা প্রথমে তুলেছিলাম, এটাকেও নেব। একটু কিছু কাজ করতে হয় ভিডিওকে ভাইরাল করতে হলে, বুঝতে পেরেছো? শুধু সিম্পল একটা ভিডিও বানালাম, আপলোড করে দিলাম, নো, কিচ্ছু হবে না। এই যে সিলেক্ট অল কপি, সোজাসুজি এবার এটাকে একদম পুরো ওপরে নিয়ে আসতে হবে, কেননা ফার্স্ট পেজ ছিল ওটা। পেস্ট করে দিলাম। এইবার এগুলোকে সম্পূর্ণ আমাকে কি করতে হবে, কপি করতে হবে। করলাম কপি, সব সিলেক্ট অল করে কপি করলাম। এবার আমি চলে যাব ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে এসে আমি ওই ভিডিওটার মধ্যে চলে আসব, ঠিক আছে? ওই ভিডিওটার মধ্যে আমি এখন চলে আসছি, দেখো আসলাম। আসার পরে এবার এটাকে কি করতে হবে জানো, এবার এটাকে একটুখানি গ্যাপ দিয়ে এখানটাতে পেস্ট করতে হবে। দিয়ে এবার your queries, দিলাম, ব্যাস। এবার এটাকে আগে সেভ করো, নাহলে চলে যেতে পারে, ঠিক আছে? তারপরে এবার কি করবে, তারপরে সিম্পল কাজ, বেশি কিছু নয়। আবার তুমি এখানে পেন্সিলের মধ্যে ক্লিক করো, পেন্সিলের মধ্যে ক্লিক করার পরে সিম্পল ভাবে আবার ডেসক্রিপশনে চলে আসো। এই যে কিওয়ার্ড তুমি এখানটাতে দিয়েছো, কপি করো, কপি করে ডেসক্রিপশনে এখানটাতে ট্যাগসের মধ্যে চলে আসো, ট্যাগসের মধ্যে চলে এসে এখানটাতে ট্যাগটা পেস্ট করে দাও, ঠিক আছে? আবার ব্যাক করো, আবার এইভাবে এখানটাতে আসো, এই যে কপি, তারপরে আবার এই পেস্ট, এইভাবে সমস্ত কটা মানে সব কটা এখানটায় পেস্ট করে দিয়ে তারপরে সেভ করে দাও, বুঝতে পেরেছো? এই কাজটুকু করো, বুঝতে পেরেছো? গুগল থেকে কিওয়ার্ড নিয়ে এসে তুমি তোমার ভিডিওতে সেট করো, দেখো সেই ভিডিও আবারও র্যাঙ্ক হতে শুরু করবে, বুঝতে পেরেছো? এইভাবে তুমি যদি কাজ করতে পারো, আশা করি তোমাদের কোনো প্রবলেম ঘটবে না, চ্যানেলটা খুব সহজে তোমরা র্যাঙ্ক করাতে পারবে, বুঝতে পারলে? তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।